বিএনপির শীর্ষ নেতারা ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে গালমন্দ শুরু করেছেন যৌথভাবে, কারণ একটি ছবি পোস্ট করে তিনি বিএনপি নেতাদেরকে দেখিয়ে দিয়েছেন যে একজন জুলাই যোদ্ধা সামনে দিয়ে যাচ্ছে আর বিএনপির সকল সিনিয়র নেতারা ডানে বামে একে অপরের সাথে ফিস ফাঁস আলাপে ব্যস্ত। জুলাই আহত সেই যোদ্ধার দিকে কেউ তাকাননি বিএনপির করা অনুষ্ঠানে। প্রিয় দর্শক, বিএনপিকে নিয়ে আবারও কথা নয়, শুধু এবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য। চ্যালেঞ্জ দিয়েছেন আগামী নির্বাচনে বিএনপি কিভাবে বিজয় আনে সেটা আমি দেখে দেব। ভিডিওর শেষে এসে আজকে যে কয়েক ঘন্টা আগে ডাক্তার পিনাকী ভট্টাচার্য পোস্ট করেছেন সেই ভিডিওটা আমি সম্পূর্ণ দেখেছি। সেই ভিডিওর আগে এর একদিন আগে তিনি একটা ফটো পোস্ট করেছেন। ফটোটা ছিল চিন্মত্রী সম্মেলনে জুলাই আহতদেরকে নিয়ে বিএনপি যে অনুষ্ঠানটি করেছে সেই অনুষ্ঠানের মাঝে একজন আহত ক্রেস চেপে তার একটি পা নাই হয়ে গিয়েছে এই জুলাই বিপ্লবে, সে কারণে সে ক্রেস চেপে দুই হাতে আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছে। সকল বিএনপির সিনিয়র নেতারা বসা, একজন সিনিয়র নেতা তার দিকে তাকাচ্ছেন না, সবাই ব্যস্ত নিজেদের মধ্যে ফিস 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 আলোচনা নিয়ে, নিজেদের ভিতরে কথাবার্তা নিয়ে। অথচ এইরকম যোদ্ধাদেরকে নিয়ে সেদিনের অনুষ্ঠানটা আয়োজন করেছে বিএনপি, কিন্তু সেই অনুষ্ঠানের ভিতরে সেই যোদ্ধাকে যদি এতটুকু সম্মাননা বা যোদ্ধাকে দেখার পরে যদি আমার নজর বা আমার চক্ষু না কারে, আমার হৃদয় যদি ক্রন্দন না হয়, আমার হৃদয়ে যদি কোনো আবেগ তৈরি না হয়, তাহলে আমি কি করে বাংলাদেশকে নতুন বাংলাদেশ, সোনার বাংলাদেশ, হাসিনা মুক্ত সুন্দর বাংলাদেশ উপহার দেব?
সেই কারণে
আজকের ভিডিওতে পিনাকী ভট্টাচার্য খেপেছেন এভাবে যে আমি দেখে দেব, আমাকে যেহেতু এই বিএনপির বুইরা খাটাসরা, এভাবে উনি বলে, ওনার ভাষাটা ওনার ল্যাঙ্গুয়েজটা আমরা সবাই জানি যে এই বুইরা খাটাসরা যেহেতু আমি কি বললাম সেটা না দেখে না বুঝে আমার সমালোচনায় নেমে পড়েছে এবং তাদের লোকজনকে নামিয়ে দিয়েছে আমাকে গালমন্দ করার জন্য, আর আমি পিনাকী ভট্টাচার্য দেখব তারা কিভাবে সরকারে যায়। প্রিয় দর্শক, এটা খুব ছোটখাটো চ্যালেঞ্জ নয়, এটা বড় মাপের একটি চ্যালেঞ্জ এবং বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের উপরে, বিএনপির উপরে ডাক্তার পিনাকী ভট্টাচার্যের এই চ্যালেঞ্জ। আমরা সবাই জানি যে পিনাকী ভট্টাচার্যের এক সাইডের ডান হাত হলেন গা সাংবাদিক ইলিয়াস হোসেন, আর বাম হাত হলেন গিয়ে আমরা আমেরিকা থেকে ডক্টর কনক সারোয়ার। কনক সারোয়ার এবং ইলিয়াস হোসেন, ডাক্তার পিনাকী ভট্টাচার্য যেন এক মায়ের তিন সন্তানের মতো তারা অনলাইন সোশ্যাল মিডিয়ায় কাজ করে গিয়েছেন এবং কাজ করে যাচ্ছেন। কিন্তু আজকে পিনাকিকে যদি বিএনপির সিনিয়র নেতারা বেদম মানি সমালোচনা করে, এই সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডক্টর কনক সারোয়ার সহ যখন খেপে যাবে এবং তার প্রতিবাদ করা শুরু করে যাবে, তখন কিন্তু থলের বিড়াল অনেক কিছু বের হয়ে আসবে। কেননা এই আহত তাদের বিএনপির আর সিনিয়র নেতারাও বিএনপির, কিন্তু তারা এই বিশাল হলের ভিতরে বসা, কিন্তু আহতটার দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই, তাদের কোনো ভালোবাসা নাই, তাদের কোনো আবেগ নাই, তারা তাকে দেখে কেউ এগিয়ে যাচ্ছেন না, তারা নিজেরা ফিসফাস রাজনৈতিক আলাপ নিয়ে ব্যস্ত। তার প্রতি কোনো ধরনের সহনশীলতা না দেখানোর কারণে পিনাকী ভট্টাচার্য সেই ফটোটা তার ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করে যা শুধুমাত্র লিখেছেন যে এই আহত যোদ্ধাকে অসম্মান করলেন বিএনপির সিনিয়র নেতারা, মানে যারা আগামীতে বাংলাদেশ পরিচালনা করতে চা, তারা কি করে, তাদের কোন নৈতিকতা, তাদের কোন অধিকার আছে বাংলাদেশকে তারা পরিচালনা করবে। দর্শক, আমি এই ফটোটা এই কারণে আপনাদের দেখার জন্য ভিডিওর মধ্যে যুক্ত করে দিলাম, কারণ এই ফটোটা আপনারা দেখার পরে আপনাদের বিবেক কি বলে, আপনারা নিজেরা মানসিকভাবে কি ভাবছেন, পিনাকী ভট্টাচার্য ভুল করেছে নাকি বিএনপি নেতারা শুধু শুধু পিনাকী ভট্টাচার্যের নামে কলঙ্ক ছুড়ে নিজেদের অস্তিত্ব নষ্ট করা এবং নিজেদের ভিতরে লুকিয়ে থাকা অনেক কলঙ্ক এখন প্রকাশ করবে ডাক্তার পিনাকী ভট্টাচার্য। পিনাকী ভট্টাচার্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং তার শেষের দিকে এসে শেষের দিকে এসে এমন কিছু কথা বলেছেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য, যেটা আমার মুখ দিয়ে আপনাদের সামনে বলা অনেকটাই আমার কাছে মানে লজ্জাবোধ হচ্ছে। আমি কি করে আপনাদের সামনে এই কথাগুলা বলবো বিএনপি সিনিয়র নেতাদের চরিত্র নিয়ে, এবং বলছে যে বাপ বেটার চরিত্র সহ, মানে যেই উদাহরণ উনি তুলে ধরেছেন, যেই উদাহরণ দিয়েছেন উনি উনার ভিডিওতে, এরকম উদাহরণ দিয়ে এরকম চরিত্রহীন বানানোর কথাগুলা এর আগে পিনাকী ভট্টাচার্য সিঙ্গেল কাউকে বললেও আজকে একেবারে সমষ্টিগত বিএনপির সিনিয়র নেতাদেরকে নিয়ে উনি যেই কথাগুলা বলেছেন, সেই কথাগুলা আমি দেখার পরে কেটিভি টোয়েন্টি ফোরের প্রিয় দর্শকদের কাছে আমি এই কথাটাই বলতে আসছি যে একজন জুলাই আ/হত এই যোদ্ধাকে দেখার পরে যার প্রেম, যার ভালোবাসা হৃদয়ে জাগবে না, সেই প্রেম সেই ভালোবাসা ছাড়া কি করে তারা চব্বিশকে লালন করবে? দর্শক, রাজনীতিতে কিন্তু খেলাটা একেবারে এখন হাড্ডাহাড্ডি পর্যায়ে চলে আসছে। নাহিদ ইসলাম তার দল নিয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছে। এরই মাঝে আজকে সে ঘোষণা দিয়েছে সংস্কার, সংবিধান পরিবর্তন এবং জুলাই ঘোষণাপত্র ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেব না। এই হতে দেব না নাহিদ ইসলাম আজকে বলেছে। এর চব্বিশ ঘন্টা আগে রংপুরে গিয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছে, বাংলাদেশে নির্বাচন হওয়ার কোনো পরিবেশ সৃষ্টি হয় নাই, কোনো নির্বাচন এই মুহূর্তে হতে পারবে না। আগে পরিবেশ সৃষ্টি হবে, দেশ শৃঙ্খলা হবে, দেশ সুন্দর চলবে, দেশের সব জায়গায় সঠিক নির্বাচন হওয়ার মতো যোগ্য লোক প্রশাসনে সব জায়গায় বসবে, তারপরে নির্বাচন দিতে হবে। ইতিমধ্যে একটি থানাতে বিএনপির এক আসামিকে ধরে নিয়ে এসেছে থানা ঘেরাও করে বিএনপির নেতাকর্মীরা, সেখান থেকেই এখন খেপে গিয়েছেন বিএনপির বাহিরে যতগুলা রাজনৈতিক দল আছে তারা সকলে, যেটা কোন যুগে আমরা কোন জায়গায় কোন জমানায় এসেছি। এখন অন্তর্বর্তীকালীন সরকার থানা থেকে আসামি ছিনিয়ে নিয়ে আসা, আসামি উঠিয়ে নিয়ে আসা, এই সিনেমার কায়দায়, এই নাটকের কায়দায় এখনো যদি বিএনপি এমন করে তাহলে সরকারে গেলে বিএনপি কি করবে? এই নিয়ে আজকে রাজনীতিতে বিশাল দুটি প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে, বিশাল দুটি মেরুকরণ হয়ে দাঁড়াচ্ছে, মানে মাঝখানে যেন একটা বিশাল দেয়াল দাঁড়িয়ে যাচ্ছে বিএনপির সামনে। অপরদিকে জামাত, এনসিপি, ইসলামিক দলগুলা সবাই এখন বিপি নুরুল হকের দল সহ সবাই একসাথে হচ্ছেন, আর একদিকে বিএনপি অনেকটাই কোণঠাসা হয়ে যাচ্ছেন। অনেক পত্রপত্রিকায় আজকে লেখালেখি দেখলাম যে বিএনপি অনেকটাই রাজনীতিতে কোণঠাসা হচ্ছে, যতদিন যাচ্ছে তত বেশি কোণঠাসা হচ্ছে, কারণ তাদের দল এখন তাদের নিয়ন্ত্রণে নাই। সারা বাংলাদেশে এখন তাদের দল নিয়ন্ত্রণবিহীন, যেখানে যা ইচ্ছা তা করে যাচ্ছে। যেটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করেছে সেটার এই ফটোকপি এখন সারা বাংলাদেশে বিএনপির কাছ থেকে মানুষ পাচ্ছে। তাই আমি অনুরোধ করব বিএনপির প্রিয় ভাই বোনদেরকে, আপনারা যারা বিএনপি করেন, এক মাঘে শীত যায় না, আবার কিন্তু মাঘ আসে। আওয়ামী লীগ অন্যায় জুলুম নির্যাতন করে ভারতে পালিয়েছে, আপনারা এগারো মাসে রাষ্ট্রীয় ক্ষমতায় যান নাই, ভেবে নিয়েছেন আপনারা যাবেন রাষ্ট্রীয় ক্ষমতায়। যদি না যেতে পারেন, যদি না যান, এই এগারো মাস বা আরও এগারো মাস পরে যদি নির্বাচন হয়, এই বাইশ মাস, বিশ মাস, দুই বছর, তিন বছর পরে যখনই নির্বাচন হবে, এরপরে যদি আপনারা সরকার গঠন না করতে পারেন, এই দুই তিন বছরের হিসাব কিন্তু আপনাদের কাছ থেকে আদায় করবে যারা সরকারে যাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ঠান্ডা মানুষ, উনি সবাইকে ছেড়ে দিয়েছে, উন্মুক্ত রেখে দিয়েছে সবাইকে, সবাই যার যা ইচ্ছা করছেন আর বলছেন, উনি কিন্তু সব শুনছে।
আর ব্রেইনে প্রত্যেকের আমল নামা লিখতেছেন। ওনার এই লেখনী থেকে যখন উনি টান দিবেন তখন কিন্তু কাউকে ছাড়বেন না। ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি বিএনপির বহু নেতা বিভিন্ন জায়গায় কারাগারে যাচ্ছেন, বিভিন্ন মামলার আসামি হচ্ছেন। এই এগারো মাসে তারা বিভিন্ন অন্যায় অপকর্মের জন্য। এটা যদি বাড়তে থাকে বাড়তে থাকে, এন্ড অফ the day সময় যত যাবে এরপরে কিন্তু নেতা খুঁজে পাওয়া যাবে না, ম্যাক্সিমাম নেতাই কিন্তু মামলার আসামি হয়ে যাবেন। তখন আবার অনেকে নির্বাচনও করতে পারবেন না, কারণ আপনারা হাসিনা যাওয়ার পরের মামলার আসামি হওয়ার কারণে। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।